আজকে আপনাদের জন্য একটা অসাধারণ টেস্টের ভর্তার রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে লাউয়ের খোসা ভর্তা। এই জন্য আমি লাউয়ের খোসা নিয়ে নিয়েছি, আর খোসাগুলোকে দেখুন একটু পুরো করে কেটেছি, অর্থাৎ একবার পাতলা করে কাটা যাবে না, একটু চাকচাক করে কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। এই জন্য হালকা একটু জল দিয়ে দিয়েছি আর লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দু তিনটার মতো কাঁচামরিচ। এই দিয়ে আমি লাউয়ের খোসাগুলোকে হালকা একটু সিদ্ধ করে নেব। এই জলটা আমি একদম শুকিয়ে ফেলেছি। আপনারা চেষ্টা করবেন লাউয়ের খোসার জলটা একদমই শুকিয়ে ফেলার, আর যদি জল বেশি হয় সেই ক্ষেত্রে ভাপ দিয়ে জলটাকে জাস্ট ফেলে দেবেন, কিন্তু কোনো জল রাখা যাবে না। দেখুন লাউয়ের খোসায় কিন্তু কোনো জল নেই, তাহলে কিন্তু ভর্তাটা আঠা আঠা হবে না, এদিকটা খেয়াল রাখবেন। আমি সম্পূর্ণ জলটাকেই একদমই শুকিয়ে নিয়েছি। এখন এখানে ভর্তাটা করব, সেজন্য আমি এখানে হাফ কাপের মতো সরষার তেল দিয়ে এখানে চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি আর দুই তিনটা রসুন কুচি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এই পেঁয়াজ রসুন আমি হালকা একটু ভেজে নেব। কাঁচামরিচটা কিন্তু আমি লাউয়ের খোসাটা সিদ্ধ করার সময় দিয়েছি, এই জন্য আর এখন দিচ্ছি না। টেস্ট বাড়ার জন্য এখানে আমি তিন চারটার মতো চিংড়ি মাছের খোসা ফেলে সে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিংড়ি মাছটা স্কিপও করতে পারেন, না দিলেও সমস্যা নেই। তবে যদি কেউ একটু বেশি টেস্ট চান সেক্ষেত্রে অবশ্যই দু তিনটার মতো চিংড়ি মাছ দিয়ে নেবেন। তারপর আমরা যে লাউয়ের খোসাগুলো অলরেডি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ রসুনগুলোকে কিন্তু আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে কিন্তু আমি চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি খুব ভালো করে ভেজে নিলাম। এখন এগুলোকে আমি মিক্সিতে দিয়ে খুব সুন্দর একটা ভর্তা করে নেব। যদিও এই ভর্তাটা আমি মিক্সিতে করেছি, আপনারা চাইলে পাটাতেও এই ভর্তাটা করে নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। হয়ে গেল আমার খুব সহজে লাউয়ের খোসার ভর্তা। দেখুন আমি বাটিতে এইভাবে সার্ভ করে নিয়েছি। যারা ভর্তা খেতে ভালোবাসেন তারা এই রেসিপিটা একদিন বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।